তো হে গাইস, কেমন আছো তোমরা? I hope কি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি witch cry 2। তো তোমরা জানো যে সম্ভবত 2-3 দিন আগে আমরা একটা witch cry 2 এর ভিডিও দিয়েছিলাম, যেটাতে আমরা এই গেমটাকে কমপ্লিট করতে পারি নাই। তো আজকে আমরা একদম ফুল প্রিপারেশন নিয়ে এই গেমে চলে এসেছি এবং এই গেম আজকে আমরা যে করে হোক কমপ্লিট করে যাব। আর বাকিটা দেখবে তোমরা গেমে। আর গেম সম্পর্কে একটা কথাই বলে নিব যে এটাতে গ্র্যানি টাইপ একটা বুড়ি আছে যে আমাকে মানে এইখানে গেম এসকেপ করা থেকে বাধা দিবে। মানে হরর গেমের যে একটা কনসেপ্ট থাকে ওই রকমই একদমই একদমই কঠিন একটা কনসেপ্ট। তো চলো বেশি কথা না বলে আমরা আমাদের গেমে চলে যাই। অল রাইট গাইস, দেখতেই পারতেছ আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গেমে witch cry 2-তে। আর এইটা হচ্ছে সেই গেমের প্রথম মানে একদমই এন্ট্রি পয়েন্ট হচ্ছে এইটা। আর গেমটাকে একটু মানে হরর একটা সাসপেন্স ভাইব দিচ্ছে। আর আমি একটু ওই যে বুড়িটা আছে বুড়িটাকে একটু খুঁজি, কারণ ওই বুড়িটাকে আমি দেখতে চাচ্ছি। ওই দিন আমি ভালো করে দেখতেও পারি না ভাই, পিছন থেকে এসে মেরে দিয়েছে। তো আজকে আমি চাচ্ছি না ওই জিনিসটা হোক আমার সাথে, তো সেজন্য আগে আমরা বুড়িকে ফাইন্ড আউট করে নিব যেন একটু মানে বুড়ি থেকে বেঁচে থাকতে পারি। আর আমার কেন জানি মনে হচ্ছে বুড়ি আশেপাশে, ওই তো বুড়ি, ওই তো ওই তো ওই তো, এই হচ্ছে সেই বুড়ি যার কথা আমি বলতেছিলাম তোমাদেরকে। এর কাছ থেকে বেঁচে এই গেমটাকে এসকেপ করতে হবে। মানে জিনিসটা তোমরা যতটা সহজ ভাবতেছো ততটা সহজ কিন্তু হতে যাচ্ছে না। আর আমরা শুধু একটা লাইফেই খেলবো, কারণ ভাই বেশি টাইম নষ্ট করবো না। আর যদি দেখি এখনই ভাই শেষ, তাহলে তো ভাই ভিডিও বানাতে মানে ভিডিও তো বানাতে হবে। ওই তো রে রে ভাই ভাই বহুত স্পিডে দৌড়াচ্ছে বুড়ি। আমি তো ভেবেছিলাম ভাই বুড়ি আর কি দৌড়াবে, না রে না রে না রে, অনেক স্পিডে দৌড়াচ্ছে। তো আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে পালানোর চেষ্টা করতেছি, কারণ তোমরা তো জানো যে বুড়ি ধরে ফেললে এখনই ভাই শেষ, গেম শেষ। তো সেজন্য আমরা একটু এইদিকে চলা যাই, কারণ এদিকে গিয়ে দেখি বুড়িকে একটু কাটাতে পারে কিনা। ওকে, ওই তো ওই তো ওই তো বুড়ি, bye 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 bye, বুড়ি দেখে নিয়েছে। এবার যদি আসে আমি শেষ। দেখি, ও রে রে রে, বুড়ি তো চলে এসেছে ভাই, আমি তো এবার শেষ ভাই, আমি জানি। যদি একটু লুকাতে পারি। হ্যাঁ হ্যাঁ, এই তো চলে এসেছে। যাক ভাই রে ভাই, বারে মানে বারবার বেঁচে গেছি। এবার জাস্ট আমরা এদিক থেকে উপরে চলে যাবো। আর এখন উপরে উঠে দেখবো যে বুড়িকে দেখা টেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, বুড়ি কি বুঝতেছি না, গেম শুরু হওয়ার আগে বুড়ির যে দৌড়ানো আছে ওইটা শুরু হয়ে গেছে। তো আমরা একটা কাজ করি, বুড়িকে একটু একটা জিনিস দেখিয়ে আসি। কোথায় রে?
Do not run away.
ওরে ওরে রে রে ভাই ভাই, আমার সাইডে আছে, সাইডে একদম শেষ, আমি শেষ ভাই, আমি আর বাঁচতেছি না এখান থেকে। কারণ ভাই সাব ও যে একটা দৌড়ানি দিচ্ছে, আর যে বাস, আমার মনে হয় না ভাই বাঁচার সম্ভাবনা আছে আমার। আমি আমি ভাই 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 ভাই, ও রে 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 রে, এ ভাই গেম আটকে গেছিল। ওরে রে রে ভাই, এই একটা টাইমে এসে যদি গেম আটকে যায় তাহলে কিন্তু ভাই এখান থেকে একদম সব কিছু শেষ। তো আমরা ওরে রে বুড়ি তো ভাই আমার পিছু ছাড়া নামই নিচ্ছে না। তা আমরা কি চাচ্ছি, এদিকে এসে এখানে একটু লুকিয়ে থাকি এবং দেখি বুড়িকে মানে চারপাশে কোথাও দেখা যাচ্ছে কিনা। ওকে, বুড়ি আমার পিছনেই আছে। জাস্ট এদিক থেকে যদি দৌড়ে আমরা বুড়িকে গাড়িটার চারোদিকে ঘুরাবো। এ এক মিনিট, বুড়ি কই? কি রে, বুড়িকে আমাকে ছেড়ে দিয়ে? ওই তো বুড়ি, আমি তো জানতাম যে বুড়ি আশেপাশে কোথাও তো একটা আছে। ওই তো ওই দিক থেকে বুড়ি মানে হাঁটাচলা করতেছে। তো আমরা একটা কাজ করি, এদিকে যে ঘরগুলো আছে এটার জন্য লাগবে হচ্ছে নীল, পুট অফ করার জন্য লাগবে হচ্ছে নীলের কিছু একটা জিনিস। আর একটা মিনিট, আমরা যদি উপরে যাই, উপরে একটা জায়গা দেখতে পাচ্ছি, ব্যাগের মতো কোনো কিছু তো একটা আছে। আর মানে চারদিক নজর রেখে খেলতে হবে, বুড়িকেও দেখতে হবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এইখানে আমরা এটাকে জাদু করে দিয়েছি। এই তো দেখো ভাই, সাপ একবারে মরে ঠেঙ্গা হয়ে গেছে। ও ওয়েট এ সেকেন্ড, কি হয়েছে? I don't know কি হয়েছে কিন্তু। ও ওকে, আচ্ছা আচ্ছা, স্নেক মরে নাই রে বাজান। এবার মরবে, এবার আমি কে কি রে ভাই, এবারও মরলো না? না ভাই, ম্যাজিক করতে হবে। এহা দাঁড়ছে। ওই দেখুন ভাই, এবার আবার এর দিয়ে মানে ভাই এই সাপের বাচ্চা সাপে কাজটা করতেছে কি তা ভাই। এদিকে ভাই উচক্রায়ের বাচ্চা আমাকে দৌড়াচ্ছে, আর এদিকে সাপটা মরতেছেই না। ভাই আমি জানি না, আপেদা হয়ে যেটা পারো সেটা করে দেয়। ধুর ভাই, এইখানে আমরা টাইম নষ্ট করতেছি না, বুড়ি চলে আসতে পারে যে কোনো সময়। তো আমরা একটা কাজ করি, বুড়িকে একটা ম্যাজিক করে দিয়ে আসি, কারণ বুড়ি অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে আমাদের। এই তো পেয়ে গেছি। বুড়ি শোনো শোনো, এদিকে আসো, এদিকে এদিকে, এ আরে এ রে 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 ভাই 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 ভাই, আমি আর কোন কথা বলতেছি না, আগে বুড়ি থেকে বেছে নি। ভাই একে তো ম্যাজিক করতেই হবে। বুড়ির বাচ্চা, ওরে কি বলবো, আমি ওকে ম্যাজিক করে মারতে যাচ্ছিলাম, কিন্তু কি আর করার ভাই, যেহেতু আমাদের মাথায় নষ্ট।
ও এইখানে আছে হচ্ছে আমাদের বুড়ি। ও আচ্ছা, বুড়ির উপর এখন আমাদেরকে ম্যাজিক করতে হবে। আরে রে শেষ। ছি ভাই, বুড়ি আমাদের থেকে মানে জাদুর স্টিকটা নিয়ে আমাদের কি মেরে দিয়েছে। আর ভাই আমি কি করব, আমি তো ভাই এইটা দেখাচ্ছিল এরকম এরকম করে থান্ডার স্টর্মের মতো, আমি ওই রকম দিলাম কিন্তু কোনো ম্যাজিকই হলো না, উল্টো আমাকে মেরে দিয়েছে। তো I don't know এই গেমটা কি আছে ভাই, আমি তো বুঝতেছি না, তোমরা যদি বুঝে থাকো জানাবা। আর আমি জানি তোমরা এখন আমাকে খুব মানে খুব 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 গালি দিবে যে বট নোব গেম পারো না, শুধু শুধু আসো। ভাই কি করবো, আমি মাইক্রোফোন সরি মাইক্রোফোন না ভাই, আমি হেডফোন ইউজ করি না, যার জন্য কোনো সাউন্ড পাই না, তো মারাটা স্বাভাবিক। তো কি বলবো, এই ভিডিও আর তোমাদের কি ভালো লাগবে। তারপর যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।